তাহলে আজকে কি কি রান্না হয়েছে দেখো। স্পেশাল আইটেম কি এটা বলো তো?
এটা ছানার একটা প্রিপারেশন মনে হচ্ছে।
হ্যাঁ, খেয়ে দেখো তো কেমন হয়েছে, আজকে বানালাম নতুন।
ক্লাস।
খাও ভাত দিয়ে।
ক্লাস।
তারপরে আলু করলা ভাজা।
হুম।
তারপরে এইটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা ডাল, এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, এটা হচ্ছে আনারসের চাটনি, এটা মিষ্টি, আর সাথে আছে শসা, লেবু, সমস্ত কিছু।
ভালো হয়েছে।
ভালো লাগছে খেতে? একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি একটু, একটু আদা বাটা, লঙ্কা বাটা, নুন, একটু হলুদ, আর ফোড়নে কালো জিরে।
হুম। New concept.
হ্যাঁ, নিউ কনসেপ্ট করে দেখলাম কেমন লাগে খেতে, বানানো যাবে তাই না?
হুম হুম হুম। হুম।
এখন কী দিয়ে খাচ্ছ? আলু করলা।
ভালো।
খাও,
নতুন নতুন আইডিয়া নিয়ে করলে ভালো ভালো খাবার খাওয়া যায়।
ভালোই হয়। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করি নতুন নতুন করার। সেইভাবে তো সবাই দেখে না, না সেইভাবে যদি দেখে তাহলে ইন্টারেস্টটা আরও বেশি হয়, তাই কি না? চারজন পাঁচজন দেখলো, হতাশ হয়ে যায়, তবুও দিচ্ছি, দেখুক, ঠিক দেখবে লোকে। এই আলু করলা দিয়ে খাওয়া হয়ে গেল, এবার কি ডাল দিয়ে?
হুম, কমপ্লিট। ডাল দিয়ে খাই।
নেড়ে না ডালটাকে, ধনে পাতা দিয়ে ডাল।
হুম হুম।
কাঁকরোল ভাজাটা খেতে খুব ভালো লাগে। কাঁকরোলের একটা পুর ভরা তরকারি বানাবো।
সবগুলো আইটেমই ভালো হয়েছে, যেটা খাচ্ছিস সেটাতে।
খাও, মন প্রাণ ভরে খাও। ডালটা ভালো হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে, সব ভালো হয়েছে যেটা খাচ্ছি। কাঁকরোল ভাজাটা খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, কাঁকরোল ভাজাটা খুব ভালো লাগে খেতে।
হুম হুম।
কাঁকরোল পুর দিয়ে করে বানাবো।
মাঝে মাঝে
বানাবো। কাঁকরোলে কিন্তু ভীষণ ভিটামিন, কাঁকরোল খাওয়া খুব ভালো। ডালে দিয়ে তরকারি করে ভাজা, ভাজাটা তো উপাদেয়, দারুণ লাগে খেতে। এবার কি দিয়ে
সয়াবিনের ডালনা
খাও? রান্নাটা দেখিয়েছি আমি কালকে, কেমন হয়েছে গো?
ভালো ভালো। তোমার কোনো রান্নাই তো খারাপ হয় না।
দেখো আনারসের চাটনি হয়েছে আজকে, সেই লাগে আনারসের চাটনি না?
হুম হুম
আমাদের আসলে বাদ্যযন্ত্র সবই আছে, মিষ্টি আছে, চাটনি আছে, সবই আছে।
হুম।
মিষ্টিটা আমার থেকেই যায়, হয় পায়েস নয় মিষ্টি, চাটনিও রেগুলারই থাকে। পাত দেখি একেবারে পরিষ্কার।
তারপরে চাটনিটা আনারসের চাটনি তো, একটু আনারসের চাটনি আর মিষ্টিটা একটু রেলিশ করে খাবো, অল্প একটু চাটনি বেশি খাবো না, একটু মিষ্টিও নিয়ে নিই, একটু রেলিশ করে খাই এটা।
ঠিক আছে খাও তাহলে, ঠিক আছে দাও, ঠিক আছে তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।